কালকে ঈদ, আমি ভিডিওটা রাত্রে থেকে শুরু করছি। টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি একটা নতুন অলকলার দিয়ে। এই যে গুছানো শেষ, তেমন কিছু করিনি, একটু হালকা সাজিয়ে নিয়েছি। রেগুলার যেভাবে থাকে এইভাবেই রাখছি, যেভাবে ছিল এইভাবেই রেখে দিলাম। এখন কটা চালের গুঁড়ি দিয়ে রুটি বানিয়ে নিব, ভালো করে মথে নিচ্ছি। এখন ঈদের দিন সকালবেলা গরুটাকে আমি জীবিত একটু দেখে নিলাম, একটু পরেই তো কোরবান হয়ে যাবে আল্লাহর নামে। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। এদিক দিয়ে আমি সেমাই একটু রান্না করতেছি, আর নুডলস রান্না হয়ে গেছে, এগুলো টেবিলে রেখে দিলাম। এভাবেই ডেকোরেশন করেছি, বেশি কিছু করিনি, অনেক কাজ আছে তো তাই। আপনারা কে কীভাবে ঈদের আনন্দ উপভোগ করতেছেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আবার আমি একটু অসুস্থ আজকে 3 দিন ধরে। এখন বাপ ছেলেরা মিলে নামাজে যাচ্ছে, বড় ছেলে আগে গেছে, ছোট ছেলে যাচ্ছে। এখন আপনাদের ভাইয়াও বের হলো, ফিয়া মারিল্লা। এখন আমি একটা বিছনার চাদর আনছি নতুন, এটা বিছিয়ে নিচ্ছি। ভাগ্য খারাপ, দেখতেছি চাদরটা ছোট, তাই কি করব, আগেরটাই বিছিয়ে নিলাম। গুছানো শেষ। এখন এই যে আপনাদের ভাইয়া একটু ভিডিও করে আনছে মসজিদের ভিতরে, সেটা এখানে আমি লাগিয়ে দিয়েছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু বোঝার উপায় নাই কে গরিব কে বড়লোক। কোরবান দেওয়া শেষ, গোস্ত কুটা হচ্ছে। আমাদেরকে একটু দিয়ে গেছে রান্না করার জন্য, প্রায় 5 কেজির মতো। এগুলো সব ময় মশলা দিয়ে একসাথে, কি কি মশলা দিছি ডিটেলসে আর বললাম না, সবাই তো জানেন গরু গোস্ততে কি কি লাগে। আজকের রেসিপিটা শেয়ার করলাম না, সব কিছু দিয়ে একসাথে হাতে মাখিয়ে রান্না করে নিব। চুলায় বসিয়ে দেওয়া হলো, এখন একটু ভালো করে নেড়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দেবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। আপনি যদি অলরেডি এই কাজটা করে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন ম্যাজিকের মতো রান্না শেষ, বাটিতে করে বেড়ে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে, আর সবাইকে খেতে দিচ্ছি। কালারটা কেমন হয়েছে, সুন্দর না? সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমি একটু খেয়ে নিচ্ছি। ভিডিওতে যদি ভুল কিছু হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা আমাদের বিল্ডিংয়ের পার্কিং এরিয়া। বিল্ডিংয়ের যারা যারা কোরবান দিছে সবাই কাটাকাটি করতেছে। অনেক কিছুই ভিডিও করতে পারিনি। এখন আবার একটু আসলাম গোস্ত কীভাবে করতেছে দেখার জন্য। এই যে আমাদের বাঘের গোস্ত চলে আসছে বাসায়, একে একে সব চলে আসতেছে। এখন সবাইকে দেওয়ার জন্য প্যাকেজিং হবে মেপে মেপে। সবাইকে দেওয়া শেষ। রাত্রেবেলা আমরা ভাত খেয়ে নিচ্ছি গোস্ত দিয়ে। প্যাকেট করছি যে ওইটা আবার ডিলিট হয়ে গেছে কিভাবে, বলতে পারি না, প্লিজ কেউ কিছু মনে করবেন না। খাওয়া দাওয়া শেষ, এখন তো একটু কোক খেতে হবে। আমি চাইছিলাম ঢাকনাটা একটু সুন্দর করে খুলতে, আর ঢাকনাটা আরও ভালো করে লেগে গেছে। এই যে মোজো গ্লাসে ঢেলে নিচ্ছি, এটা মোজো, কোকা কোলা না। আমরা মোজো বয়কট করছি, আপনারাও বয়কট করবেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।